আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমাদের কাছে সৌদি আরবের দক্ষ ও অদক্ষ ব্যক্তিদের জন্য বিভিন্ন পদে কাজের সুযোগ সুবিধা রয়েছে। আপনারা যারা অনেকে বিভিন্ন সময় আমাদেরকে কল করে জানতে চান ক্যাশিয়ার, সুপারভাইজার অথবা ইনচার্জের কোনো কাজ আছে কিনা, এই মুহূর্তে barista, coffee shop, burger shop অথবা সুপার শপে ক্যাশিয়ার ইনচার্জ এবং সেলসম্যানে নিয়োগ চলছে। আপনারা যারা এই কাজে যেতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এই কাজের বেতন হবে বারোশো থেকে চোদ্দশো রিয়ালের মধ্যে, ডিউটি হবে দশ থেকে বারো ঘন্টা, থাকা কোম্পানি, খাওয়া নিচ এবং প্রার্থীকে অবশ্যই সর্বনিম্ন এসএসসি অথবা এইচএসসি পাশ হতে হবে এবং ইংরেজিতে পারদর্শী হতে হবে। এই কাজের জন্য হচ্ছে ইন্টারভিউর মাধ্যমে প্রার্থী নির্বাচন করা হচ্ছে। আর আপনারা যারা কাজ জানেন না বা আপনাদের শিক্ষাগত যোগ্যতা তেমন নেই, তাদের জন্য হচ্ছে ইনডোরে ক্লিনারের কাজ রয়েছে। যে কোনো জায়গায় ইনডোরে ক্লিনারের কাজ হতে পারে। আর বেতন হবে আটশো থেকে বারোশো রিয়ালের মধ্যে, থাকা কোম্পানি, খাওয়া নিচ এবং ডিউটি টাইম হবে দশ থেকে বারো ঘন্টা। তাই আর দেরি না করে আপনারা দ্রুত যোগাযোগ করুন। ইতিমধ্যে আমাদের কাছে অনেকেই এই কাজের জন্য পাসপোর্ট জমা করে ফেলেছে, তাই আপনারা যারা যেতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন অথবা পাসপোর্ট জমা করতে আমাদের অফিসে সরাসরি চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা তিরানব্বই বাই দুই চৌধুরী কমপ্লেক্স, ঢাকা বনানী, কাকলি, অথবা যে কোনো তথ্য জানতে কল করুন zero one nine double seven six double seven double two one, zero one nine double seven six double seven double two seven, zero one nine double seven six double seven double two three এই নাম্বারে।